সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। আমি আপনাদের বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে। He is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
Okay, তোমার ওই যে যেটা বলছিলে না, ওই চামড়া লাল করে দেওয়া হবে। ওই যে বাংলাদেশে বুলবুলি পাখি আছে না, বুলবুলি পাখির কি লাল দেখছেন? ওই তোমরা তো ওই বুলবুলি পাখি হয়েছিলে কি লাল করে না, তো তোমার পাশা বা তোমাদের মতো পাশার তোমাদের মতো যারা আছে তাদের চামড়া লাল করে দেওয়া হবে। এই লাল বদর, তোমরা লাল বদর লাল বদর দিন বদর দিন বদর নিদের, ঠিক আছে। সে বলেছে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার মতো কোনো গণমাধ্যম আছে কি? আরে বে ইমা, হ্যাঁ, শেখ হাসিনা এতটা এতিম হন নাই যে তোর মতো একটা ছোটখাটো মিনি সাংবাদিকের কাছে ইন্টারভিউ দেবেন। সে বলেছে পৃথিবীর কোন সাংবাদিক কি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাইবে না? চাইবে? আচ্ছা, কত বড় মিথ্যাবাদী। শেখ হাসিনা গেল উনত্রিশে অক্টোবর পৃথিবীর বিখ্যাত তিনটা তিনটা সংবাদপত্রকে সাক্ষাৎকার দিয়েছেন, তিনটা। এর মধ্যে প্রধানতম দুইটা হচ্ছে the Independence news paper in Great Britain, আর আরেকটা হচ্ছে রয়টার রয়টার্স, ঠিক আছে। ত্রিমুখী লড়াই করেছেন শেখ হাসিনা। একেই বলে শেখ হাসিনার আন্তর আন্তর্জাতিক রাজনীতির কূটকৌশল, ঠিক আছে। আমাদের বুইড়া খাটাস ডক্টর ইউনূস প্রায় সময় বলে থাকে না, আমরা আন্তর্জাতিক খেলোয়াড়। এখন শেখ হাসিনা শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন তিনি আন্তর্জাতিক খেলোয়াড় এবং ইনু ইউনূস হচ্ছে কাবাডি প্লেয়ার, বাংলাদেশের কাবাডি প্লেয়ার, গুল্লাসুট গুল্লাসুট মার্কা খেলোয়াড়, ঠিক আছে।
আওয়ামী লীগ তিনটা কাজ করেছে, তিনটা কাজ করেছে। এক এক জাতিসংঘের মহাসচিবের কাছে তারই সহযোগী প্রতিষ্ঠানের হাই কমিশনারের বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট আচরণ করার জন্য আচরণ করার জন্য প্রতিবাদ লিপি পাঠিয়েছে। আন্তর্জাতিক আদালতে ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করেছে। আর উনত্রিশে অক্টোবর পৃথিবীর তিনটা বিখ্যাত পত্রিকার সাথে সাক্ষাৎকার দিয়েছে, সরি শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছে। তো এই বে ই মান যে এইখানে বলল, এই যে বিমান এইখানে বলল যে পৃথিবীর কোন সাংবাদিক শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাইবে? আরে তুই তো এই কথা বলার পর পরই শেখ হাসিনা পৃথিবী বিখ্যাত তিনটা সংবাদপত্রের সাথে সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকার সারা পৃথিবীতে ঢালাওভাবে ছাপানো হয়েছে, মানে প্রচার করা হয়েছে। গেল এইটা। সেইখানে বলেছে শেখ হাসিনা চোদ্দশো মানুষ হত্যা করেছেন। হুম, কে তার ইন্টারভিউ নিতে চাইবে? The independence news পেপারকে শেখ হাসিনা স্পষ্টত বলেছেন এই হিসাব ঠিক না, এই হিসাব ঠিক না, এবং তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে তিনি যে এই চোদ্দশো মানুষ মারার জন্য নির্দেশ দিয়েছিলেন এর কোনো প্রমাণ কি তারা দেখাতে পারবে? তিনি বলেছেন ইন্ডিপেন্ডেন্স নিউজ পেপারকে প্রশ্ন করেছেন, পাল্টা প্রশ্ন করেছেন। তিনি আবার এটিও বলেছেন যে পুলিশের উপর বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা ধামলা লাগাতার ভাবে জঙ্গিরা চালানোর কারণে তাদের ভিতরের শৃঙ্খলা ভেঙে গিয়েছিল, এর কারণে তারা এর প্রতিরোধ করেছে। দুই, তার নির্দেশ দেওয়ার কোনো দরকার পড়ে নাই, পুলিশের বিধি অনুযায়ী, আইন বিধি অনুযায়ী পুলিশরা তাদের উপর হামলা ধামলার কারণে তারা ব্যবস্থা নিয়েছে, এখানে শেখ হাসিনার কোনো হাত নাই। ব্যাস কুল্লু খালাস। আন্তর্জাতিক মহলকে তিনি জানিয়ে দিয়েছেন তার অবস্থান কি ছিল এবং তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করেছেন। এবং তথাকথিত এবং সেই সাথে তথাকথিত ক্যাঙ্গারু আদালতকে তিনি ভুয়া আদালত বলে আখ্যায়িত করেছেন। এটা তো ভুয়া আদালত, কারণ উনি উনার বিচারের রায় দেওয়ার আগে যখন যখন উনার পক্ষে জামাতের নিয়োজিত উকিল উকিলের কথোপকথন প্রধান বিচারপতির সাথে মানে ফাঁস হয়ে যায়, আর এটিও এই কথোপকথনে এটিও ফাঁস হয়ে যায় যে সে শেখ হাসিনা প্রকাশ্যে ফাঁসি দাবি করতে পারে না, কিন্তু সে ফাঁসি চায়, তখন এই আদালতের উপর বাংলাদেশের মানুষের তো না, সারা পৃথিবীর কোনো মানুষের বিশ্বাস আর নেই। সুতরাং এই আদালত শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলেই কি আর না দিলেই কি, it doesn't make any sense, কারণ এটা নির্ভরযোগ্যতা হারিয়ে ফেলেছে, নির্ভরযোগ্যতা না বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। এইবার এটার নাম কি? খালেদ মহিউদ্দিন নাকি? ঠিক আছে, তো এর বক্তব্য তো আমি আপনাদেরকে শোনালাম। হুম, এইবার আমি রয়টার্সের সাক্ষাৎকারটা আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা, সাক্ষাৎকারে একটি ছবি শেখ হাসিনার প্রচার করেছে। এই দেখুন, শেখ হাসিনাকে গার্ড অব অনার দেওয়া হচ্ছে। এই ইমেজটি এই ইমেজটি খুবই গুরুত্বপূর্ণ। এই ইমেজ তারা নিউজে, তাদের নিউজে শেখ হাসিনার সাক্ষাৎকারের সাথে ছাপানোর উদ্দেশ্য কিন্তু ভিন্ন একটি বার্তা সারা পৃথিবীতে দেয়। এই এই ইমেজটি প্রমাণ করে শেখ হাসিনা এখনো বহাল তবিয়তে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং তিনি গার্ড অব অনার পাওয়ার যোগ্য। দেখতে পেরেছেন? ইউনূসের কি এইরকম কোনো ছবি আছে? নাই। আচ্ছা, গেল এটা। এইখানে তিনি যেটি বলেছেন, চারটা বিষয় বলেছেন, সামারি আমি আপনাদেরকে ইয়ে দেখাচ্ছি। শেখ হাসিনা বলেছেন নাম্বার ওয়ান পয়েন্ট যে কোটি কোটি মানুষ এই ইউনূসের তথাকথিত নির্বাচনকে বয়কট করবে। এটা ক্লিয়ার, কারণ দেশের অর্ধেক জন দেশের জনসংখ্যার অর্ধেকের কাছাকাছি হচ্ছে আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মী। সুতরাং এরা যখন নির্বাচনে পার্টিসিপেট করবে না, তখন নির্বাচন বয়কট। তো কোটি কোটি বা দেশের অর্ধেক জনগোষ্ঠী যদি নির্বাচন বয়কট করে থাকে, তাহলে এই নির্বাচন ইনক্লুসিভ না, এই নির্বাচন কোনো নির্বাচনই না। এরপরে দুই নাম্বার পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা বলেছেন তিনি ভারতে থাকবেন। তিন, তিনি বলেছেন যে গভর্নমেন্টের বা সরকারের তারা আয়োজিত নির্বাচনে মানে কেউ অংশগ্রহণ করবে না। চার, শেখ হাসিনা বলেছেন যে তিনি বাংলাদেশে বাংলাদেশের পলিটিক্সে ফিরবেন, তবে কিভাবে ফিরবেন সেটিও তিনি ব্যাখ্যা করেছেন। তার ব্যাখ্যা হচ্ছে যে তিনি ফিরবেন তখনই যদি তখনই যখন একটা বৈধ জনগণের দ্বারা বৈধ নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে ক্ষমতায় আসবে এবং এই নির্বাচন নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ, আওয়ামী লীগ সহ সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে, তখন তিনি ফিরবেন। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে যে এমন একটি নির্বাচন হবে বাংলাদেশে, বা যদি হয় যে নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দল অংশগ্রহণ করবে, তখন তিনি ফিরবেন। তাহলে কিভাবে ফিরবেন? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে এই মুহূর্তে, বা আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তাহলে এই মুহূর্তে আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতি দেশের এইটটি পার্সেন্ট মানুষ সাপোর্ট করে থাকে, তাহলে এইটটি পার্সেন্ট মানুষের ভোটে শেখ হাসিনা আবার নির্বাচিত হবেন, আবার ক্ষমতায় আসবেন। বুঝতে পারছেন তো? আর এই মুহূর্তে তিনি আসার ইচ্ছা করেন না, কারণ এখন তিনি এটা মানে ইয়ে মনে করেন না। আচ্ছা, এই লাস্ট অংশটুকু আমি দেখাই, এই অংশটুকু। আচ্ছা, এই অংশটুকুর মানে হচ্ছে যে যখন পরবর্তী গভর্নমেন্ট বৈধভাবে বৈধভাবে ক্ষমতায় আসবে, তখন millions of people support the Awami League. So as things stand, they will they will not vote. You cannot. আচ্ছা, ঠিক আছে, এখানে ক্লিয়ার মেসেজ হচ্ছে পরবর্তী যখন নির্বাচন হবে, এই নির্বাচন যদি যথাযথভাবে না হয়, আওয়ামী লীগের অংশীদারিত্ব না থাকে, তাহলে million million and million people এটিকে বয়কট করবে। আচ্ছা, এটা ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। তো বিষয়টা আচ্ছা, এইখানে এইখানে বলেছেন no plans to return home yet. না, এখন এটা রিটার্ন করা যাবে না, তবে তিনি রিটার্ন করবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে এটাই হচ্ছে বাস্তবতা। তো এই যে খালেদ মহিউদ্দিন কি জানি কি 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 হাবি জাবি টুকাই মুকাই সাংবাদিক ইলিয়াস হোসেন, এদের সাথে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে উনার উনার মান ইজ্জত নষ্ট করবেন। হুম তো শেখ হাসিনা রয়টার্সকে বা দ্য ইন্ডিপেন্ডেন্সকে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, বা আরেকটা নিউজ পেপার, আমি ওটার নাম বলতে পারছি না, এই খবরটি সারা পৃথিবীতে পৃথিবীতে প্রচার করা হয়েছে। দেখুন, আমি আরেকটু দেখাচ্ছি। এই দেখুন, the Hindu news paper Paschimbanga ভারতের, আল জাজিরাও এটিকে নিউজ করেছে। হ্যাঁ, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে শেখ হাসিনা বয়কট করছেন, দেখেন রয়টার্স। হ্যাঁ, ঠিক আছে। তো দর্শক শ্রোতারা, কি বোঝা গেল? বোঝা গেল যে শেখ হাসিনা এইবার আন্তর্জাতিক খেলায় খেলোয়াড় হিসাবে উপস্থিত হয়েছেন এবং তিনি গোল করবেন, গোল করে জয়লাভ করবেন, ইউনূস শূন্য গোলে হারবে। ঠিক আছে, এদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূসা, এখন দেখ ইউনূস, ইউনূস দেখুন, আপনি আপনি সুদি মাদার সুদ সুদখোর হতে পারেন, কোটি কোটি টাকা আত্মসাৎ করার বুদ্ধি থাকতে পারে, কিন্তু রাজনীতির মাঠে শেখ হাসিনার মতো বুদ্ধিমত্তা প্লে করার যোগ্যতা আপনার নাই।
আর শেখ হাসিনা আন্তর্জাতিক মহলে স্পষ্টত জানিয়ে দিয়েছেন এই সরকার হচ্ছে অবৈধ, অবৈধ। এই সরকার ডাকাতি করে একটা বৈধ সরকারকে পতন ঘটিয়ে ক্ষমতাসীন হয়েছে। আর এই সরকারের আমলে নির্যাতন, নিপীড়ন, হ্যাঁ, তারপর মানবাধিকার চরম মাত্রায় লঙ্ঘিত হচ্ছে, এই বিষয়টিও তিনি ক্লিয়ার করতে পেরেছেন। তো আমি কি বিষয়টা বুঝাইতে পারছি আপনাদেরকে? সুতরাং শেখ হাসিনা শেখ হাসিনা বড় একটা আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে বড় একটা কুটচাল খেলেছেন, যেটি ইউনূস এবং ইউনূসের টুকাইরা বুঝতেই পারে নাই। সুতরাং এদের দিন শেষ হয়ে আসছে। দর্শক শ্রোতারা, আপনারা ওরি করবেন না। শেখ হাসিনার সরকার বারবার দরকার। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.